নমস্কার বন্ধুরা, মেঘালয় ভ্রমণ পর্বের আরও একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন আমরা আছি Mawsmai কেভে। তো মেঘালয় ভ্রমণের এইটা হচ্ছে সবথেকে বেশি ইন্টারেস্টিং একটা জায়গা, যেখানে আমরা গুহার মধ্য থেকে আমরা মানে গেছি, মানে গুহার এক পাশ থেকে ঢুকে তুমি কি আর এক পাশ থেকে বেরোবে, কিন্তু এই গুহার ভেতরের যে দৃশ্যটা এটা ছিল অসাধারণ, যেটা প্রাকৃতিকভাবে সৃষ্টি। জানো এই গুহা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়। তো আরও এখানে আরেকটা গুহা আছে, ওটাতে আমরা যাইনি, আমাদের সময় ছিল না, মানে আমরা যখন পৌঁছেছি তখন অলরেডি চারটে বেজে গেছে ওই গুহাটা। তো এখানে চারটে বাজলে সব জায়গা বন্ধ হয়ে যায়। তো আমরা এই গুহাটার ভেতরে ঢুকেছিলাম, খুব সুন্দর, অসাধারণ। তো তোমরা ভিডিওটাই দেখতে থাকো। আর এই ভিডিওটা প্রায় চার পাঁচ মিনিটের। তো মেঘালয় ভ্রমণের এটাই আমার সবথেকে বড় ভিডিও, যেটা চার মিনিট প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি। তো দেখতে থাকো ভিডিওটা, এটাই আমি বেশি ভয়েস দিচ্ছি না, শুধু তোমরা দেখবে অসাধারণ একটা, কারণ ভেতরটাই গুহাটার ভেতরটাই যেটা দেখছো, এই যে এই ভেতরটা আমরা যখন ঢুকে যাব পুরোটাই অন্ধকার, আর জল ছিল ভেজা ভেজা, মানে জলের ভেতর থেকে কাদার ভেতর থেকে এমন এমন জায়গা ছিল, মানে একদম সরু জায়গা যেখান থেকে তোমাকে ক্রস করে যেতে হবে। তোমরা দেখতেই পাবে ভিডিওটায়। তো পুরো দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করবে, জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওটা। আর আগে যে ভিডিওগুলো তোমরা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অলরেডি আরও আরও অনেক নতুন ভিডিও চলে এসেছে। আরও আমি এইটা প্রায় দুর্গাপুজোর, মানে দু হাজার পঁচিশে দুর্গাপুজোর ভিডিও ছিল এটা, আর এটা এখন দু হাজার ছাব্বিশের প্রায় ফেব্রুয়ারি মাস। তো অনেক লেট করে আমার ভিডিওগুলো আসছে, কারণ আমি এডিট করার সময় পাচ্ছি না, আর এডিট করতে অনেকটা সময় লাগে। তার মধ্যেও আমি অনেক জায়গায় ঘুরে নিয়েছি, তোমরা অলরেডি রিলস দেখে নিয়েছো, সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো, আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। মানে এই গুহাটার ভেতরটাই পুরোটাই অন্ধকার, মানে খুব কষ্ট করে সাফার করে তোমাদেরকে যেতে হবে। যারা একটু মোটা মানুষ তাদের খুব প্রবলেম হবে। এমন এমন জায়গায় আছে তুমি মানে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কুঁজো হয়ে বসে প্রায় তুমি শুয়েই পড়বে, সেইভাবে তোমাকে ক্রস করতে হবে। বেশ একটা অ্যাডভেঞ্চারাস জায়গা। তো তোমরা যাচ্ছ নেক্সট, যারা মেঘালয়ে যাচ্ছ আমি অবশ্যই বলবো এই Mawsmai গুহায় যাও, এই গুহাটা তোমরা যাও ঘোরো। প্রায় মোটামুটি দশ মিনিটের মতো একটা জার্নি আছে, তোমাদের কাছে অসাধারণ একটা লাগবে উপরটা, মানে যে ভিউ, ভেতরে ভিউটাও খুব সুন্দর আছে। বলবো না যে তুমি মানে ভয়ে একটা মানে অ্যাডভেঞ্চার কাজ করবে যে আমি এরপরে কি দেখবো, এরপরের রাস্তাটায় কী আসছে, আমি পরে কোথায় পা দেবো, পরের মাথাটা আমি সোজা করে দাঁড়াতে পারবো কি না, ব্যাকআপ, মানে পুরোটাই একটা অ্যাডভেঞ্চার। সামনের লোকটাও দাঁড়িয়ে গেছে, আমি সোজাভাবে দাঁড়াতে পারছি না, তাও দাঁড়াতে পারছি না, একটা জাস্ট অসাধারণ যাচ্ছে, একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমাদের হবে। আর যারা গেছো অলরেডি, যারা আমার ভিডিও দেখছো বা যারা আগে গেছো মেঘালয়ে, কারাই এই জায়গাটায় গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা মেঘালয় গিয়ে এই জায়গাটায় যাওনি তারাও যে অবশ্যই জানিও, তারা দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। আর যারা গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছিলো জায়গাটা। তো দেখতে থাকো ভিডিওটা।
এই যে শেষমেশ আমরা গুহার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আর দু মিনিট হাঁটলেই আমরা গুহা থেকে বেরিয়ে যাব। এরপরেই হচ্ছে গুহাটা শেষ। তো এখানেই আজকে আমাদের জার্নিটা শেষ হবে। এই Mawsmai গুহাটা দেখেই আমরা ফিরবো হোটেলে। দেন হোটেলে ফিরে আমরা পরের দিনের যে জার্নিটা আছে তোমাদেরকে আমি শেয়ার করব। আর অবশ্যই জার্নিটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো। আমাদের সবাই মানে যে অনেকেই গেছিলাম আমরা, তার মধ্যে অনেকেই গেছিলো গুহার ভেতর, অনেকে যায়নি। তো আমি অনেকে ফোর্স করেছিলাম যে চলো চলো একটা খুব ইন্টারেস্টিং একটা জার্নি হবে। তো অনেকে আমার কথা শুনে গেছিলো এবং দেন বাইরে বেরিয়ে বললো হ্যাঁ খুব সুন্দর ছিল, ইন্টারেস্টিংও ছিল, বেশি ইন্টারেস্টিংই ছিল, কারণ দেখলে ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো। তো গুড বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।